চালাইছি
ফোন দে না, তোর ফোন দে, একটা ফোন দে।
দিছি। আমাদের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে এই অটোটার। এই অটোটা আমাদের পেছন থেকে আইসা লাগাই দিছে। অনেক আগেই ওরে আমরা অনেক পেছনে ফালাই চলে আসছি। অ্যান্ড ওর লেন দিয়ে একটা সিএনজি আর একটা অটো বের হইতেছিল, তো ওর তো স্পিডিং করার এখানে কোনো মানেই ছিল না। অ্যান্ড আমি বাইক মোর ঘুরাইতে নেই, ওই পেছন থেকে আইসা লাগাই দেয়। অ্যান্ড এরপর ওরা আমাদের ব্লেম দিতেছিল যে আমাদের জন্য নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা নাকি উল্টাপাল্টা চালাইছি।
ফোন দে না, তোর ফোন দে, একটা ফোন দে।
আমার পেছনে যে ফ্রেন্ড ছিল ও ভালো ইনজুর্ড হয়েছে, অনেক ব্যথা পাইছে। অটোওয়ালা স্পটে অনেক তাফালিং করতেছিল, বাট জানতো না এটা যে আমাদের এলাকা। অ্যান্ড ফোন দিয়ে ভাই ব্রাদার আসার পর অটোওয়ালার তাফালিং একদম কইমা যায়। অ্যান্ড ওর থেকে যখন জরিমানা চাওয়া হয় ও বলে যে ভাই গরিব মানুষ, মাফ করে দেন হ্যান ত্যান। পরে আমরা ওরা মাফ করে দিছি। আমার ফ্রেন্ডের এমটি ফিফটিনের টাঙ্কিতে একদম ঝং পড়ে গেছে, জাস্ট অবস্থাটা দেখেন, পুরা ঝঙে ধরে গেছে। তো এইটা যে কি একটা প্যারা। অ্যান্ড বাংলাদেশের ফুয়েলের অবস্থা খুব বাজে। আজকে আমি রাইড করব সিবিজেড অ্যান্ড ছোট ভাই আমার বাইক রাইড করবে। আর আমরা যাইতেছি দুই নং ঢাকেশ্বরী গরুর দুধের চা খাইতে। ওইখানে অনেক ফেমাস একটা চা বিক্রি হয়। দুই নং ঢাকেশ্বরী যারা নারায়ণগঞ্জে থাকেন সবাই চিনেন, ওই জায়গাটা চায়ের জন্য অনেক ফেমাস। অ্যান্ড অলমোস্ট দুপুর হয়ে গেছে অ্যান্ড আগামীকাল থেকে বাইক চালানো নিষেধ নির্বাচনের জন্য। বুঝতেছি না যে এই তিন দিন কেমনে থাকবে বাইক ছাড়া। ওরা অলমোস্ট আমাদের রেখে চলে গেছে মেবি। আর এই সিবিজেডটা চালাইতে অনেক মজা লাগে। এই বাইকটা আমার ছোট ভাই প্রায় দশ বছর ধরে চালাইতেছে অ্যান্ড এই বাইকটা খুব ভালো সার্ভিস দিতেছে। বাইকটার ওয়েট ডিস্ট্রিবিউশন খুবই ভালো অ্যান্ড বাইকটা অনেক ওয়েট হওয়াতে আপনার চালাইয়া মজা লাগে অনেক। বাইকটা মাটি কামড়ায় ধরে রাখে এমন মনে হয়। আর এই অটোওয়ালারা ভাই কেমনে যে চালায়, আর কি একটা নিয়ম করলো ভাই কিছুই বুঝলাম না। নির্বাচনের জন্য বাইক তিন দিন বন্ধ থাকবে, বাট বাকি যেগুলো আছে ওইগুলো মাত্র একদিন বন্ধ থাকবে। তো আমার কথা হচ্ছে ভাই, শুধু কি বাইক দিয়ে অকারেন্স হয়? বাইক ছাড়াও তো অকারেন্স হইতাছে। আর নির্বাচনের প্রচার প্রচারণা করতে যেয়া মানুষ যে কতটা অশান্তিতে আছে, এই প্রচার প্রচারণা করতে যেয়া মিছিল বের হয়, রোড টোড ব্লক হয়ে থাকে, এইগুলার প্রতি মানুষ কোনো ইন্টারেস্ট দেখায় না, দেখায় শুধু এই বাইক নিয়ে। যত সমস্যা বাইকের, বাইক দিয়ে ক্রাইম হয়, বাইক দিয়ে এটা হয় ওইটা হয়, বাইক ছাড়াও তো ক্রাইম হইতেছে ভাই। হাইওয়েতে রেগুলার ছিনতাই হইতাছে, মানুষ শান্তিতে কোথাও যাইতেও পারে না, রিস্ক নিয়ে যায়। তো আমার কথা হচ্ছে হাইওয়ে পুলিশ কি করে ভাই? এই ছিনতাই যে হয়, এক ওদের তো একটা স্পট থাকে, এগুলা ধরা কোনো ব্যাপারই না পুলিশদের কাছে। এই ছিনতাইকারীদের ধরা ওয়ান টু এর ব্যাপার, বাট জানি না প্রশাসন কি করতেছে। আর এরপর আসি যে অটো রিক্সাগুলা, আমি অলওয়েজ বলে আসছি যে অটো রিক্সা যারা চালায় ওরা অলওয়েজ যেমনে মন চায় অমনে চালায়। ওদের একটা লুকিং গ্লাস নাই, ওদের একটা রোড সেন্স নাই, ওদের গাড়ির স্পিড উঠে বাট ব্রেক নাই, মানে খুব বাজে একটা অবস্থা। আর কিছু মানুষ আছে ভাই, ওরা তো রোড পার হইতে নিলে ডানে বামে তাকাই না, যেমনে মন চায় অমনে রোড পার হয়। এইসবের জন্য প্রচুর অ্যাক্সিডেন্ট হইতেছে। নারায়ণগঞ্জের জালকুড়িতে ভাই প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, প্রচুর। ওই রোডটা ভালো না। আর রিজন হচ্ছে এই যে দেখেন এই মহিলাটা যে পার হইতেছে, উনি ডানে বামে কোথাও তাকাইতেছে না, উনি ওনার মন মতো পার হইল। তো এমনি হইলে তো ভাই সমস্যা। আর জালকুড়ির রোডে আপনার রেগুলার অ্যাক্সিডেন্ট হইতাছে। আর অ্যাক্সিডেন্ট হওয়ার অনেকগুলা কারণের মধ্যে একটা হচ্ছে অটোরিকশা, আর দুইটা হচ্ছে মানুষ পারাপার। তো ওইখানে একটাও ফুট ওভার ব্রিজ নাই। আর সব থেকে বড় কথা হচ্ছে ফুট ওভার ব্রিজ থাকলেও মানুষ কি করে, ওই রোড দিয়ে পার হয়। ওনারা কষ্ট করে সিঁড়ি বায়া তারপর পার হইতে চায় না, আর ওনাদের জন্য এই অ্যাক্সিডেন্টগুলো হয়। আর অটোদের তো কোনো কথাই নাই, অটোরা উল্টা রোডে আসে, মানে একটা হাইওয়ে, এই হাইওয়েতে ওরা উল্টা আসে। মানে মাঝে মধ্যে মন চায় ওদের নামায় ইচ্ছা মতো পিটাই, মানে কি আর বলবো বলেন। একটা highway link road, Narayanganj Dhaka link road, এই লিঙ্ক রোড দেয়া উল্টা অটো আসে, মানে এরা কোনো কথা। আমাদের কর্মসূচি করা উচিত যে রিক্সা পিটাও কর্মসূচি, কারণ ওদের জন্য প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। ওদের কোনো সেন্স নাই, একটা রোড সেন্স নাই, রোডে কেমনে চালাইতে হয়। আর দুই নং ঢাকেশ্বরীর চাটা অনেক ফেমাস, যারা নারায়ণগঞ্জে থাকে তারা জানে। প্রচুর বাইকার, প্রচুর মানুষ চা খাইতে যায়, অ্যান্ড আমরাও যাই রেগুলারই। যাওয়া পরে সপ্তাহে তিন চারবার তো যাওয়া পরেই। আর সব থেকে বড় কথা হচ্ছে যে হাতের বায়ে একটা রোড আছে, আমরা যাইতেছি, এখানে প্রচুর ছিনতাই হয়, রাতের বেলা সবচেয়ে বেশি ছিনতাই হয় এই রোডটাতে। আমার পেছনে যে ফ্রেন্ড ছিল ও ভালো ইনজুর্ড হয়েছে, অনেক ব্যথা পাইছে। আমাদের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে এই অটোটার। এই অটোটা আমাদের পেছন থেকে আইসা লাগাই দিছে। অনেক আগেই ওরে আমরা অনেক পেছনে ফালাই চলে আসছি, অ্যান্ড ওর লেন দিয়ে একটা সিএনজি আর একটা অটো বের হইতেছিল। তো ওর তো স্পিডিং করার এখানে কোনো মানেই ছিল না। অ্যান্ড আমি বাইক মোর ঘুরাইতে নেই, ও পেছন থেকে আইসা লাগাই দেয়। অ্যান্ড এরপর ওরা আমাদের ব্লেম দিতেছিল যে আমাদের জন্য নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা নাকি উল্টাপাল্টা চালাইছি।
ও ফোন দে না, তোর ফোন দে, একটা ফোন দে।
আমার পেছনে যে ফ্রেন্ড ছিল ও ভালো ইনজুর্ড হয়েছে, অনেক ব্যথা পাইছে। অটোওয়ালা স্পটে অনেক তাফালিং করতেছিল, বাট জানতো না এটা যে আমাদের এলাকা। অ্যান্ড ফোন দিয়ে ভাই ব্রাদার আসার পর অটোওয়ালার তাফালিং একদম কইমা যায়। অ্যান্ড ওর থেকে যখন জরিমানা চাওয়া হয় ও বলে যে ভাই গরিব মানুষ, মাফ করে দেন, হ্যান ত্যান। পরে আমরা ওরা মাফ করে দিছি।